এটা হচ্ছে যে রাজ্যে শিক্ষা জেলে আছে, তারপরে খাদ্য জেলে আছে, তাহলে স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবে না?
এখানকার যে সরকার তৃণমূল কংগ্রেসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে অপরাধী সরকার, তাদের দৌলতেই এই ঘটনা ঘটছে।
রাজপথে প্রশাসনকে দূর করার জন্যে আমাদের লড়াই আমরা জারি রাখব এবং এ লড়াই চলছে, চলবে।
রাজ্য সরকার এখানে বোঝাই যাচ্ছে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে, আসল অপরাধীদের তারা পিছিয়ে রাখছে এবং সেই কারণে সমস্ত স্তরে যতদিন পর্যন্ত প্রকৃত অপরাধীরা ধরা না পড়বে, দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, ততদিন আমরা আন্দোলনের রাস্তায় থাকব এবং এই আন্দোলন চলবে।
অবিচারের তেতাল্লিশতম দিন পশ্চিমবঙ্গে সিপিএম এর ডাকে আজকে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমেছে, যার নৈপথ্য একটাই কারণ, যে কারণ আমরা নয় আগস্টের পর থেকে বারবার সাধারণ মানুষকে রাস্তায় নামতে দেখেছি, সেই কারণ হলো বিচারের দাবি।
এর এই মিছিল আমরা অভয়াকাণ্ডের মিছিল, এটা চলবে। কেন চলবে? একটাই আমাদের কারণ, যেটা হচ্ছে যে রাজ্যে শিক্ষা জেলে আছে, তারপরে খাদ্য জেলে আছে, তাহলে স্বাস্থ্যমন্ত্রী কেন জেলে যাবে না? কেন তাকে অ্যারেস্ট করা হবে না? অন্যায়ভাবে যে ধর্ষণ করে একটা মেয়েকে, ভালো ডাক্তার তাকে এইভাবে ওই ইয়ে করলো, তার বিরুদ্ধে আজকে তীব্র মিছিল, তীব্রতর প্রতিবাদ আমরা গড়ে তুলতে চাইছি।
হ্যাঁ, এটা তো একটা বর্বর ঘটনা ঘটেছে এবং এখানকার যে সরকার তৃণমূল কংগ্রেসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে অপরাধী সরকার, তাদের দৌলতেই এই ঘটনা ঘটছে। ফলত এর একটা চূড়ান্ত কখনো এটা সম্ভব হবে না, কেননা এই তেরো বছর ধরে পশ্চিমবঙ্গে যে ধরনের দুর্নীতি, লুণ্ঠন, অসামাজিক কাজকর্ম, মানে সমাজ বিরোধীরা মনেই করছে যে সরকারটা হচ্ছে তাদেরই সরকার। এটা শুরু হয়েছিল ভবানীপুর থানার অ্যান্টি সোশ্যালদের মুখ্যমন্ত্রী গিয়ে বার করাতে, তখনই ওরা বুঝে গিয়েছিল এই সরকারটা হচ্ছে সমাজ বিরোধীদের সরকার। তাহলে তার বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইটা দীর্ঘস্থায়ী লড়াই হবে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিলোত্তমার মৃত্যুর বিচারের দাবি। এটাকে কেন্দ্র করেই আজকে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরদের এই মিছিল আজকে ডাকা হয়েছে।
হ্যাঁ, গিয়েছি পশ্চিম মেদিনীপুর থেকে। আমরা পশ্চিম মেদিনীপুর সুদূর প্রান্ত দুর্নীতির মাথাকে এখানে চলছে। আমরা আজকে জোরালো কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর রাজপথে প্রশাসনকে দূর করার জন্যে আমাদের লড়াই আমরা জারি রাখব এবং এ লড়াই চলছে, চলবে।
হ্যাঁ, আমরা চাইছি যে যারা তিলোত্তমার উপর অত্যাচার এবং তাকে নৃশংসভাবে খুন করলো, সেই আসল অপরাধীদের চিহ্নিত করা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এবং রাজ্য সরকার এখানে বোঝাই যাচ্ছে প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে, আসল অপরাধীদের তারা পিছিয়ে রাখছে এবং সেই কারণে সমস্ত স্তরে যতদিন পর্যন্ত প্রকৃত অপরাধীরা ধরা না পড়বে, দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, ততদিন আমরা আন্দোলনের রাস্তায় থাকব এবং এই আন্দোলন চলবে।
প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে মদত দিচ্ছে। একই ব্যাপার, ও যা বললো, ও বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটির সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট। আমাদের কথা হচ্ছে যেই পৈশাচিকভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, তার পরবর্তীকালে প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে যা যাতে প্রকৃত অপরাধীরা আড়াল হয় তার প্রচেষ্টা সবসময় করা হয়েছে। কাজে এই যতদিন পর্যন্ত এই প্রকৃত অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি না পায়, একটা জিনিস খেয়াল করেছেন, স্বাধীনোত্তর ভারতবর্ষে এইরকম জনজাগরণ আমরা আর দেখি না। আমার তো পঞ্চান্ন ছাপ্পান্ন বছর গণতান্ত্রিক আন্দোলনের বয়স হলো, মানুষের এইরকম প্রতিবাদ, এইরকম জাগরণ দেখিনি। এবং আমরাও বিএসএনএল কোঅর্ডিনেশন কমিটি যতদিন পর্যন্ত না প্রকৃত অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় সকলের সঙ্গে থাকবো, আমরা নিজেরাও থাকবো।
বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।